Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে Sunday, আমি ঘুম থেকে আজকে অনেক সকালে উঠেছি। উঠে তো আজ আমার ফুল গাছ কিছু আমি এনেছিলাম ধর নার্সারি থেকে, ওগুলা কিছু লাগানো হয়েছে আর কিছু লাগানো বাকি ছিল, তো আজকে সকালে ওগুলো কমপ্লিট করে দিয়েছি। আর এই যে দিবাকরণ চলে যাচ্ছে বাজারে, বাজার আনতে। আমার মেয়েটা আজকে সকাল সকাল উঠে গেছে, ভেবেছিলাম একটু দেরি করে উঠবে। আর কালকেই আমাদের এখানে অধিবাস, শীতলা পূজা তো আমাদের এখানে শুরু, মানে মানে বাইরে কালকে মানে কালকে আমি একটু বাইরে গেছিলাম যে টুকটাক জিনিস আনতে বাজারে বান্ধবীর সাথে। তো শীতলা পুজোর লাইটিংগুলো যখন জ্বালালো না, মনটা হলে কি বলবো, এত ভালো লাগছে না। আমাদের এখানে শীতলা পূজা মানে মানে একটা অন্যরকম, যেমন চন্দননগরে জগদ্ধাত্রী পূজা ফেমাস, তেমন আমাদের এখানে শীতলা পূজাটা খুব ফেমাস। এখন তো ভারতবর্ষের সবথেকে বড় শীতলা পূজা হয় আমাদের এখানে। তো আমি দুর্গাপূজা থেকেও এখানে লামডিঙে শীতলা পূজাটা খুব বেশি এনজয় করি, খুব খুব বেশি। সব থেকে বড় কথা তোমাদের বলি, মা রান্না করে, আমার বোনরা আজকে ট্রেনে উঠতেছে, কালকে সকলে এসে পৌঁছাবে। তো মা জানে না, মা জানেই না, মাকে আমরা দুই বোনের মধ্যে কেউ বলিনি। মার মন খারাপ, মা বলে আসলো না, দুধ ভাল লাগে না, আমি কি জানি। আমি মাকে তাও আমি বলেছি, মা মানে শীতলা পূজার তো আট দিন ধরে হয়, দুদিন আগে আসলেও হবে শীতলা পুজো শেষ হওয়ার। তো মা জানেই না, কালকে যখন আসি দেবে না সারপ্রাইজ। আর বুধবার থেকে আমার ছুটি পনেরো দিনের জন্য। আর যে মেয়েকে এখন খাওয়াবো, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমার বান্ধবীর বোনের আজকে রিসেপশন পার্টি, তো আমরা সব বান্ধবীরা মিলে ওখানে যাব। কিন্তু দিবাকর মনে হয় যেতে পারবেন, দিবাকর বলছে আমি তোমাকে দিয়ে আসবো, কিন্তু আমি যেতে পারবো না, জানোই তো কালকে, যেহেতু কালকে আমাদের এখানে অধিবাস, তো কালকে আসছে কলকাতা থেকে সিঙ্গার অর্পিতা চক্রবর্তী আমাদের এখানে আমাদের গান শোনাতে, সুন্দর সুন্দর গান শোনাতে। তাই দিবাকরের অনেক দায়িত্ব আছে, তাই ও আর যেতে পারবে না। বলছে তোমাকে আমি দিয়ে আসবো, যখন তোমার আসার যখন সময় হবে তুমি আমাকে ফোন করে দিবে, আমি চলে আসবো, নিতে আসবো, ব্যাস অতটুকুই। তো মনে হয় না ও যেতে পারবে, তাও আমি বলেছি যে একটু চেষ্টা করো। বলে মন বেকার, কালকে এত বড় একটা প্রোগ্রাম, কীভাবে যাব। আর মেয়ে, হ্যাঁ
ওষুধটা তো ব্যথা পাইছে, ওষুধ তো জেঠু জেঠু আছে, এটা ওষুধটা তো।
মা গুড মর্নিং বলো সবাইকে। আমি রেগে গেছে আর চার্চে প্রে হচ্ছে। চলো এখন মেয়েকে ভাত খাইয়ে দিই, পরে তোমাদের সাথে কথা বলছি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। তো আজকে আমার মোটামুটি সব কিছু কমপ্লিট, জাস্ট মেয়েকে স্নান করিয়ে দেবো তাড়াতাড়ি, আমিও স্নান করে চুলগুলোকে শুকাতে হবে তার তাতে, কারণ কি আজকে তো বললাম না আজকে বিয়ে বাড়ি আছে। আমার মা সকলের মাকে জানে হ্যাপি মাদার্স ডে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যাস এই কামনাই করি। আর এই দেখো বাইরের থেকে মা জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলো কালকে কোনো ওয়াশিং মেশিনে ধোয়া হয়েছে, সকালে মা মেলে দিয়েছে, এগুলো শুকিয়ে গেছে যেহেতু বাইরে ভালোই রোদের তাও। আর চলো আজকে দিবাকর বাজার থেকে কি কি এনেছে। আজকে শুধু মাছ আর মাছ, আজকে কোনো সবজি টবজি কিছু আনিনি, শুধু মাছ এনেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে বললাম না দিবাকর শুধু মাছ আর মাছ এনেছে, যেহেতু দিবাকর আর সময় থাকবে না, আমি আমিও বলেছি একবারে তিন চার রকম মাছ নিয়ে এসো, তো তাই আজকে আনলো। এই যে গলদা চিংড়ি, এদিকে হচ্ছে চিতল মাছ, এদিকে হচ্ছে কাতল মাছ, আর কাতল মাছের মাথা। না মাসি দেখি কাতল মাছ মাথায় নিচে কাতল মাছগুলো উঠাও তো একটু। এই যে নিচে মাছ, এই যে নিচে মাছ আছে, দেখেছো? ঘড়িতে যে কটা বাজে দেখে বলতে হবে। তো আমার ঘর বাড়ি পরিষ্কার করা, বিছনা বাড়ি গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। ওই জামা ওই ব্যাগে জামা কাপড় আছে কিছু, ওগুলো খাপাতে লাগবে, তাই একটা পাশের বাড়িতে পাশের বাড়ি মামির ঘরে যাব। তো এখন ঘড়িতে বাজে ও সাড়ে এগারোটা বাজে, এই যে সব কমপ্লিট, ওটা ইস্তারি করবো। আর ওইদিকে মা সোনামার জন্য জুস বানাচ্ছে। হ্যাঁ এখন বাজে ঘড়িতে পৌনে একটা। তো এখন মাথার কালার করে এই যে খাচ্ছি মৌসুম্বি, মাসি কেটে দিল, এই যে মাও খাচ্ছে, এই যে মাসিও খাচ্ছে, মাসিকে দিয়েছি। তো মা কালার করেছে মাথায়, আমিও তো স্টিটসের ন্যাচারাল কালারটাই করতে হয় আমাকে। আর দেখেছো এই জায়গাটা আমি খুঁটেছি, এটা না কি জানি একটা শাল টাইপের ছিল, ওটা বার করতে গিয়ে দেখো ওটা বার করতে গিয়েই কি অবস্থা হয়েছে। আর গালের স্পটটা মাঝখানে কমে গেছিলো, এখন আবার হয়েছে গালের স্পট দেখো।
খাবি।
তাই চলো এটা তখন শুকাক, আমি একটু মৌসুমি খাওয়া দাওয়া করি, পরে কথা বলছি। যেহেতু বিকালে আমাদের বিয়ে বাড়ি আছে, মেয়ে পড়াশোনা করতে পারবে না, তাই মেয়েকে দুপুরেই আমি পড়িয়ে নিচ্ছি। আর যেদিন যেদিন রাতে আমার প্রোগ্রাম থাকে সেদিন আমি দুপুরেই মেয়েকে পড়িয়ে নিই, আর ও দুপুরেই পড়তে বেশি ভালোবাসে।
D for dog. C for C for elephant.
ও মুছতে পারে না অ্যাকচুয়ালি, কি ওর প্রবলেমটা কি বলতো, ও মুছতে পারে না। দেখো জিটা মুছবে, ও পারলে বিটাকেও মুছে দিবে। Thank you বাবি, যেহেতু আমি বলছি এইভাবে জি লিখবা না।
J for joker. J for joker.
স্নান করে ঘরে আসলাম, এখন বাজে ঘড়িতে পৌনে তিনটা। মেয়ের এখনও খাওয়া হয়নি, মেয়ে আমাকে ছাড়া খাবে না। আর আজকে দেরি হওয়ার কারণটা কি, বাথরুম ধুয়েছি তো মুখে আমার যেহেতু গরম চলে আসছে, তো মুখে পিম্পল কীরকম গোটা গোটা কী কী উঠে অ্যালার্জি টাইপের। তাই চলো এখন মেয়েকে খাওয়াই, ঘুম পাড়াবো, পরে তোমাদের সাথে কথা বলবো। ও হ্যাঁ, আজকে আমাদের মেনু কি তোমাদের চলো দেখিয়ে দিই, Sunday স্পেশাল মেনু। মেনু হচ্ছে এদিকে ফুলকপি আলু দিয়ে কাতল মাছ, আজকে কাতল মাছ করেছে।
ডাল, পুঁই শাক দিয়ে আলু আর কুমড়ো দিয়ে তরকারি, আর পুঁই শাক অনেকগুলো পচে গেছে, ওই জন্য এইটুকু হয়েছে।
কৃষক অল্প ছিল, সব ফেলে দিচ্ছে।
সারাদিন তো ঘুম হলোই না, এমনি শুয়েছিলাম। মেয়ে জাস্ট ঘুম থেকে উঠলো, আর দিবাকরের তো এখন ঘুমের সময় নেই, ঘুমাতে পারবে না, কারণ কি খুব ব্যস্ত। আর এই দেখো দিবাকর আমার মেয়ের জন্য কি এনেছে, এনেছে তো অনেকক্ষণ আগে, তখন মেয়ে ঘুমাচ্ছিল, তাই মেয়েকে দাঁড়িয়ে এখন দিল। দেখো দেখ দেখেছো এটা বাজে। বিকালের পরে তোমাদের সামনে কথা বলতে পারিনি, কারণ কি আমি একটু আমি আর দিবাকর মিলে এক বান্ধবীর বাড়িতে গেছি, যে বান্ধবী শিফট হচ্ছে আর কি কোয়ার্টারে, ওই বান্ধবীর ঘরে গেলাম। তো আর মোবাইল নিয়ে যেতে ভুলে গেছি, তাই আর ভিডিও করতে পারিনি। আর আমি তারপরে মেকআপে করতে ব্যস্ত হয়ে গেছি, তো একটা দিদি এসে আমার মেকআপটা করে দিয়েছে, তো আমি আর ভিডিও করতে পারিনি। আমার মোবাইলে এক ফোঁটা চার্জ ছিল না, একদম মানে জিরো হয়ে গেছে, মানে টেন পার্সেন্ট চার্জ, তো দিতেই ভুলে গেছি। এই হচ্ছে আমার সোনামা, এই দেখো আমার মেয়ের ফুল মেকআপ দেখো, মেকআপ তো কিছু না, জাস্ট আইলাইনার পড়ছে, আর এই যে লিপস্টিক পরিয়ে দিচ্ছে। এই যে আমার মাটা। মা কোথায় যাচ্ছ ঘুরতে?
ঘুরতে? শীতলা পূজা, বিয়া বাড়ি, বাড়ি বিয়া বাড়ি।
হ্যাঁ, ও ভাবছে কি আমরা মানে শীতলা পুজো যাবো, ওকে বলছি আমরা বিয়ে বাড়ি যাবো, ও ভাবছে শীতলা পুজো যাবো।
মা দেখো, মা দেখো, আমাকে দেখতে পাচ্ছে না, আমাকে দেখতে পাচ্ছে না, তো স্লাইড হয়ে যাচ্ছে।
আসবে না,
এখন বাজে পৌনে দশটা।
নাইবো না, মেয়েটাও কান্দতেছে বলে।
তো এই যে
না কই আসবে?
বাবা মা মারছে।
দিবাকর যাবে না বলে, এই যে দিবাকর নিতে আসছে আমাদেরকে, ওর পুরো কাজ।
চলো।
তাহলে চলো মা গিয়ে আমরা চলে এসেছি। আর দিবাকর এক সেকেন্ডও দাঁড়ায়নি, আমাদের দিয়েই চলে গেছে। আমি, সুইটি আর টুপসি আমরা তিনজনই একসাথে ঘর থেকে বেরিয়েছি। আর এই হচ্ছে ভবনটা যেখানে আজকে রিসেপশন পার্টি আমার বান্ধবীর বোনের। তো আমরা সব বান্ধবীরাই একসাথে যখন আছি একটু ভিডিও করে নিলাম রাস্তার মধ্যে, তারপরে উপরে উঠলাম। উঠে তো আরও অনেক বান্ধবীরা আগের থেকেই ছিল, তো সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে নিলাম আমি, কারণ কি সবাইকে তো সবসময় একসাথে পাওয়া যায় না। আমার তো খুব টেনশন লাগছিল, যেহেতু দিবাকর নেই, আবার মেয়েকে সামলানো, শাড়ি পরে আছি আমি, বহুত প্রবলেম। যাই হোক প্রবলেম আর হয়নি, কারণ কি আমার বান্ধবীর হাজব্যান্ডরা সব বেবিদের কোনো সময় এই মানে বান্ধবীর হাজব্যান্ড দেখছি, কোনো সময় আরেক বান্ধবীর হাজব্যান্ড দেখছি, এই করে করেই যাই হোক ভালোই গেল। আর এই হচ্ছে ভবনের ভিতরটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করা। এই হচ্ছে আজকে ব্রাইড, আর তার পাশে গ্রুম দাঁড়িয়ে আছে। আর দেখো এদিকে রুদবি, সোনামা, সানভি তিনজনে মিলে রিঙ্গা রিঙ্গা রোজেস খেলছে। আর পুরা বিয়ে বাড়িতে সবাই ওদেরকেই দেখছে, মানে এত জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে মজা করে করে ওরা খেলছে না। আর তারপরে তো ডিনার কমপ্লিট করে নিচে নামলাম, দিবাকরকে ফোন করলাম, দিবাকর আসলো আর সব বেবিদের চকলেট কিনে দিল। তারপর দিবাকর বললো চল একটু শীতলা বাড়ি থেকে তোমাদের সবাইকে ঘুরিয়ে আনি। তারপরে আমরা তিনজনে মিলে চলে গেলাম শীতলা বাড়িতে। একটু ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, একটু গল্প টল্প করলাম। আর লাইটিংগুলো যখন জ্বলছে না এত ভালো লাগছে। আর মেয়ে তো শুধু বলছে মা মেলা যাবো মেলা যাবো, কিন্তু মেলা তো এখনও ওপেনিংই হয়নি। তো শীতলা বাড়িতে পুরো নিট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। শীতলা মায়ের মুখ ঢাকা, যেহেতু কালকে মায়ের মুখ খোলা হবে তাই। আর মেয়ে শুধু বলছে ড্রাগন চড়বে, কিন্তু এত রাত্রে ড্রাগন আর কোথায় চলা হবে। তো দিবাকর বললো তোমাকে অন্যদিন চড়াবো। সবাই মিলে যখন গল্পে ব্যস্ত তখন আমি এই ফাঁকে একটু ভিডিওটা করে নিয়েছি। তাই চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলে যাবে না। তোমাদের সাপোর্টে আমার অনেক বেশি বেশি দরকার। তাহলে চলো রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ।